আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম বরিশালের নিসর্গ পার্ক। এই পার্কে আসতে হলে আপনাকে বরিশাল হাতেম আলী কলেজ চৌমাথা থেকে অটোরিকশা, সিএনজি, মাহিন্দ্রা যোগে চলে আসতে পারবেন জনপ্রতি মাত্র বিশ টাকা ভাড়ায়। তো বলতে বলতে আমরা প্রবেশ করে ফেললাম নিসর্গ পার্কের ভিতরে। ঢুকেই চোখে পড়বে সুন্দর একটি গাছ যা আপনাকে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে। গেটের দুই পাশে দুইটি মনোরম সুন্দর গাছ যা আপনাকে স্বাগতম জানানোর জন্য সগৌরবে দাঁড়িয়ে আছে। এবার যদি সামনের দিকে একটু বাম দিকে তাকানো যায়, চোখে পড়বে একটি সুন্দর দিঘি এবং তার পাশে একটি সুন্দর বাদাম গাছ। তো আমরা রাস্তা ধরে গেট থেকে ঢুকে একটু ভিতরের দিকে যেতেই একটি সুন্দর সাইনবোর্ড চোখে পড়বে এবং এই সাইনবোর্ডে বিভিন্ন নির্দেশিকাবলী সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে। অর্থাৎ পার্কে কি কি করতে পারবেন, কি কি করা যাবে না, কি কি করা থেকে বিরত থাকতে হবে সেই সম্পর্কিত তথ্যাবলী উল্লেখ করা রয়েছে। ধীরে ধীরে আমরা পার্কের ভিতরে প্রবেশ করতেছি। হাতের ডানে রয়েছে সুন্দর একটি দোলনা, যে দোলনায় বসে আমার ছেলে মনের আনন্দে দোল খাচ্ছে এবং দোলনার চারপাশে সুন্দরভাবে সুসজ্জিত গাছ লাগানো এবং দোলনাটিকে ছায়া প্রদান করছে। এখানে একটি বেঞ্চ আকৃতির উঁচু টলঘরের মতো তৈরি করে রাখা হয়েছে। চাইলে এখানটায় বসে আপনাদের অবসর সময় পার করতে পারেন। এই যে একটি গেট দেখতে পাচ্ছেন, এই গেট দিয়ে সোজা ভিতরে পার্কের অন্যান্য স্থানগুলোতে চলে যাওয়া যায়। এরপর পার্কের পাশে এখানে একটি নিসর্গ নামে একটি রুম রয়েছে। এখানটায় দেখা যাচ্ছে শ্রমিক ভাইরা পার্কের বিভিন্ন সৌন্দর্য বর্ধনের জন্য যেসব জিনিস তৈরি করা হয়েছে সেগুলোতে রঙের কাজে ব্যস্ত সময় পার করছে। তো আমরা এই দোলনার পাশ ধরে একটু সামনের দিকে এগিয়ে দেখি সামনে কি রয়েছে। আপনাকে স্বাগতম জানানোর জন্য একটি লাভাকৃতির গেট তৈরি করা হয়েছে যা আপনাকে স্বাগতম জানাবে। এর ডান পাশেই রয়েছে একটি গোল ঘরের মতো চেয়ার টেবিল দেয়া, উপরে একটি ছাতার মতো দেয়া, যেখানে বসে আড্ডা দেওয়া যাবে। এর পাশেই রয়েছে সুসজ্জিত গাছ, লাইটিং করা। এ পাশে রয়েছে একটি ছাতার মতো এবং বাম পাশে রয়েছে একটি হাতাকৃতির স্তম্ভ। এইখানে লাভ আকৃতির বেড়া দেয়া আছে। এইখানটায় দর্শনার্থীরা এসে তাদের সুন্দর সুন্দর মুহূর্তের ছবি ক্যামেরাবন্দি করতে পারবে। এইখানটায় একটি পুকুর দেখা যাচ্ছে, পাশে একটি হাউস। বুঝতে পারছি না এই হাউজে কি করা হবে, হয়তোবা ভবিষ্যতে কোনো কার্যক্রম এই হাউজে তারা পরিচালনা করবে। সামনে দেখতে পাচ্ছেন ছোট রুমের মতো, এই রুমগুলো হচ্ছে মহিলাদের নামাজ পড়ার স্থান। সামনে দর্শনার্থীরা মহিলারা যদি আসে নামাজের টাইমে তারা নামাজ আদায় করতে পারবে এবং পাশে রয়েছে পার্কের ম্যানেজিং ডিরেক্টরের রুম। আজ বিদায় নিচ্ছি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।